shanidev কে খুশি করতে হলে ঘরে এই প্রাণীর সেবা করুন, রাহু কেতুও থাকবে শান্ত। shanidev ভক্তদের তাদের কর্ম অনুযায়ী ফল দেন, তাই shanidev কে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধীশও বলা হয়। যদিও বৈদিক জ্যোতিষশাস্ত্রে shani গ্রহকে তীব্র এবং কঠোর গ্রহ হিসেবেই গণ্য করা হয়, তবুও কিছু সহজ উপায় অনুসরণ করে shanidev কে খুশি করতে পারেন, তাহলে shanidev আপনার ওপর আশীর্বাদ প্রদান করবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। কুকুরকে সেবা করলে shanidev খুশি হন এবং আশীর্বাদ প্রদান করেন। এর ফলে শনির কৃপায় জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। এখন হয়তো আপনারা ভাবছেন কিভাবে কুকুর হতে পারে সৌভাগ্যের সঙ্গী। কুকুরকে সেবা করলে shanidev খুশি হন, প্রদান করেন আশীর্বাদ। এর ফলে শনির কৃপায় জাতক জাতিকাদের ভাগ্য হয়ে ওঠে উজ্জ্বল। বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনার মনে এমন প্রশ্ন আসছে যে কিভাবে কুকুর হতে পারে সৌভাগ্যের সঙ্গী। কুকুর পালনে খুশি হন shanidev. জ্যোতিষ মতে shanidev কে খুশি করার জন্য মানুষ বিভিন্ন উপায় অনুসরণ করেন, তবে shanidev কুকুরকে অত্যন্ত পছন্দ করেন। কুকুর পালনে এবং সেবা করার মাধ্যমে shanidev খুশি হন, প্রদান করেন আশীর্বাদ। শাস্ত্র অনুযায়ী কুকুরকে তিনটি গ্রহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, তাই কুকুর পালনে shani, রাহু এবং কেতু গ্রহের প্রভাব শান্ত হয়ে যায়। ফলে যাদের কুণ্ডলিতে এই তিনটি গ্রহের দোষ রয়েছে, আপনাদের জন্য এই উপায়টি অত্যন্ত উপকারী হতে পারে। বাড়ি থেকে netibachok shokti দূর হবে। কুকুর তার মধ্যে নেতিবাচক শক্তিকে শোষণ করে, এজন্য বাড়িতে কুকুর রাখা খুবই উপকারী বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে যদি কেউ বাড়িতে কালো কুকুর পালে তবে তার সমস্ত গ্রহের প্রভাব শান্ত করে, বাড়ি থেকে দূর করে নেতিবাচক প্রভাব। বন্ধুরা, এটি বিশ্বাস করা হয় যে কুকুরকে সরিষার তেল মাখানো, রুটি খাওয়ানোটা উচিত। এর ফলে শনির দোষ দূর হয়, বড় বড় সমস্যা মিটে যায়। আপনি যদি কুকুর পালন নাও করেন তবুও বাইরের কোনো কুকুরের সেবা অবশ্যই করুন। তাকে খাবার বা জল দিন। কুকুরের সেবা করলে কাল ভৈরব খুশি হন। কুকুর পালন বা সেবা করার মাধ্যমে আপনি কাল ভৈরবকেও খুশি করতে পারেন। আপনারা যদি সন্তান লাভের সমস্যায় ভুগে থাকেন, আপনাদের জন্য কুকুরের সেবা একটি সমাধান। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই বলুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।